দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.
নমস্কার, আমি সিঞ্জিনী। সারা দিনের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. আজ নবান্নে বাজার কমিটিগুলির সঙ্গে বৈঠকে বসবেন মুখ্যমন্ত্রী। বিকেল 4:30-র সময় রয়েছে বৈঠক, সেখানে উপস্থিত থাকবেন সরকারি আধিকারিকেরাও। আজ মূল্য বৃদ্ধি নিয়ে আলোচনা হবে বলে নবান্ন সূত্রে জানা গিয়েছে। দুদিনের মধ্যে আকাশ ছুঁয়েছে সবজির দাম। প্রতিদিনের সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে সাধারণ মানুষকে। মাছ মাংস তো দূরের কথা, চাল ডালে পাত ভরাতে বেগ পেতে হচ্ছে মধ্যবিত্তকে। বেগুন 200 টাকা, আদা 220, কাঁচা লঙ্কা 150 টাকা কেজি। পকেটে আগুন ধরাচ্ছে মধ্যবিত্তের। না জানিয়ে বিদ্যুতের মাশুল বৃদ্ধি করেছে সিইএসসি, তিনি জানতেন না। সোমবার নবান্নের প্রশাসনিক বৈঠকে জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এও জানিয়ে দিলেন রাজ্য বিদ্যুৎ পর্ষদ বিদ্যুতের মাশুল বৃদ্ধি করেনি। এনআরসি চালু নিয়ে বিতর্ক নতুন করে উস্কে দিলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী তথা বনগাঁর বিজেপি সাংসদ শান্তনু ঠাকুর। শান্তনু ঠাকুর এদিন মতুয়াদের উদ্দেশ্যে বলেন, আগামী দিনে যদি ভারতবর্ষে কোনো সরকার এনআরসি চালু করে তাহলেও মতুয়ারা এর আওতায় পড়বেন না। তবে এর জন্য সিএএ এর মাধ্যমে নাগরিকত্ব নিতে হবে বলে তার মত। শান্তনুর কথায়, নাগরিকত্বের জন্য আপনারা আবেদন করলে শংসাপত্র পাবেন। তখন আগামী দিনে ভারতবর্ষে কোনো সরকার এনআরসি চালু করলেও আইন অনুযায়ী আপনারা তার আওতায় পড়বেন না। এদিন হাওয়া অফিস জানিয়েছে, মঙ্গলবার উত্তরের 5 জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার 3 জেলায় ভারী বৃষ্টি হতে পারে। জারি করা হয়েছে লাল সতর্কতা। ওই 3 জেলায় মঙ্গলবার 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া অফিস। বুধবার থেকে সব জেলাতেই বৃষ্টি বাড়বে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং এবং কোচবিহারে। দুই পুলিশ কর্তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন মুখ্যমন্ত্রী? নবান্নের কাছে জানতে চেয়ে রিপোর্ট তলব রাজ্যপালের। কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং ডিসি ইন্দিরা মুখোপাধ্যায়ের বিরুদ্ধে রাজভবনের তরফে করা অভিযোগের ভিত্তিতে কি পদক্ষেপ নেওয়া হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জানতে চেয়েছেন রাজ্যপাল। পুলিশকে চাপ না দিয়ে সৎ সাহস থাকলে তদন্তের মুখোমুখি হন রাজ্যপাল। রাজ্যপাল সিভি আনন্দ বোসকে চ্যালেঞ্জ করলেন কুণাল ঘোষ। রাজ্যপালের সৎ সাহস থাকলে তিনি তদন্তের মুখোমুখি হন। পুলিশ নিয়ম নীতি মেনে নিজেদের কাজ করেছে। পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হলে আবার পুরনো কথা উঠে আসবে, হুমকি কুণালের। নবান্নে সোমবার প্রশাসনিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই বৈঠকে মমতা উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি, শহরের যানজট থেকে মূল্যবৃদ্ধি বিভিন্ন বিষয়ে কথা বলেন। ডিভিসির জল ছাড়া নিয়েও কেন্দ্রকে তোপ দাগেন মুখ্যমন্ত্রী। কিশোরীকে অপহরণের চেষ্টা, স্রেফ সন্দেহের বশে যুবককে গণপিটুনি, উত্তপ্ত ক্যানিং। কিশোরীকে অপহরণের চেষ্টার সন্দেহে যুবককে বেধড়ক মারধরের অভিযোগ উত্তেজিত জনতার বিরুদ্ধে। খবর পেয়ে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী, গ্রেপ্তার করা হয়েছে আক্রান্তকে।
মোবাইল গেমের প্রতি আসক্তি প্রাণ কাড়ল এক স্কুল ছাত্রের। ঘরে গলায় ফাঁস দেওয়া অবস্থায় উদ্ধার তার দেহ। ইতিমধ্যেই দেহ উদ্ধার করে ময়না তদন্তে পাঠিয়েছে পুলিশ। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি পুরসভার 7 নম্বর ওয়ার্ডের শেরপুর এলাকায়। জানা গিয়েছে মৃত ছাত্রের নাম অর্ঘ্য ভট্টাচার্য, বয়স 18। গার্ডেন রিচ সুপার স্পেশালিটি হসপিটালে চোখের আলো প্রকল্পে ছানি অপারেশনের পর দেখতে পাচ্ছেন না বলে দাবি অন্তত 20 জন রোগীর। বিশেষজ্ঞ চিকিৎসকরা অবশ্য আশ্বাস দিয়েছেন সময়ের সঙ্গে সঙ্গে রোগীরা নিশ্চয়ই দেখতে পাবেন। সরকারি হাসপাতালে যদি সুরাহা না মেলে তবে কোথায় যাবেন হতদরিদ্র মানুষেরা? এই প্রশ্নই উঠে আসছে রোগীদের পরিবারের তরফে। হিরণের তোলা অডিও ক্লিপ অভিযোগে হাইকোর্টে স্বস্তি দেবের। চাকরি দেওয়ার টাকা তোলা নিয়ে ভুয়ো অডিও ক্লিপ বানানো হয়েছিল। দেবের বিরুদ্ধে যথেষ্ট তথ্য প্রমাণ পাওয়া যায়নি, এমনটাই রায় দিয়েছে high court. আড়িয়াদহে গণপিটুনিতে মূল অভিযুক্ত জয়ন্ত সিং এর বিরুদ্ধে অত্যাচারের ভিডিও সামনে আসার পর তৎপর বেলঘরিয়া থানা। বন্ধ করা হয়েছে আড়িয়াদহের তালতলা স্পোর্টিং ক্লাব। চোর সন্দেহে থানায় তুলে এনে মারধরের অভিযোগ যুবককে। জামিনে মুক্ত হওয়ার পর অসুস্থ হয়ে পড়ে অভিযুক্ত যুবক। পরিবারের অভিযোগ, মারধরের জেরে মৃত্যু হয়েছে ওই যুবকের। সুন্দরবন এলাকায় ঘটনাটি ঘটে। কাকার বাড়িতে গয়না চুরির অভিযোগে থানায় তুলে এনে দফায় দফায় মারধর করা হয় ওই যুবককে, এমনটাই অভিযোগ উঠেছে পরিবারের তরফে। সন্তান ধারণে অক্ষম স্ত্রীকে সন্তান উপহার দিতে তার যমজ বোন অর্থাৎ শ্যালিকার সঙ্গে শারীরিক সম্পর্ক তরুণের। তরুণী জানান, তার সঙ্গে আলোচনা না করেই তার স্বামী এবং বোন শারীরিক সম্পর্কে জড়িয়েছেন। বোন অন্তঃসত্ত্বা হওয়ার পর তিনি সব জানতে পারেন। তরুণীর স্বামীর মন্তব্য, তার স্ত্রীকে সন্তান উপহার দেওয়ার জন্যই নাকি এই পথ বেছে নিয়েছেন তিনি। টিকটকে ভিডিও মারফত এই ঘটনা সমাজ মাধ্যমে এনেছেন ওই তরুণী। আপনারা এতক্ষণ দেখছিলেন সারা দিনের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata.